চরম ভাবে বাংলা ভাষা যারা কথা বলে তাদেরকে অপমান করা হচ্ছে।
ওটা অন করিস
পৃথিবীর ইতিহাস দেখলে দেখা যাবে বাংলাদেশি ভাষা বলে কিছু ভাষা নাই, এরা বকলমে বাংলা ভাষাকে এরা অপমান করছে। সংবিধানের এই শিডিউলে যে বাইশটি স্বীকৃত ভাষা আছে তার মধ্যে বাংলা ভাষা একটা অন্যতম ভাষা। সারা পৃথিবীতে দশটা ভাষায় সব থেকে বেশি যারা কথা বলে সেখানে এইট র্যাঙ্ক আছে, অর্থাৎ দুশো সত্তর মিলিয়ন মানুষ
পরে নেবো।
মানুষ এই বাংলা ভাষায় কথা বলে।
মাইকটা ডিস্টার্ব করছে, মাইকটা ডিস্টার্ব করছে।
কিন্তু দুর্ভাগ্য আমাদের, সরি দুশো সত্তর বিলিয়ন মানুষ এই ভাষায় কথা বলে।
এই কোশ্চেনটা পরে একটু মাইকটা কেটে দিই।
আর এটাকেই আবার আমাদের দেশের জাতীয় সঙ্গীত বাংলা ভাষায় রচিত। তাহলে বকলমে এরা শুধু বাংলা ভাষাকে অপমান করছে না, আমাদের জাতীয় সঙ্গীতকেও অপমান করছে। এই মর্মে দেশের স্বরাষ্ট্র দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি আবেদন করেছি যে ওই যে ইন্সপেক্টর বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা তকমা দিয়ে অপমান করেছে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য। কারণ দিল্লি পুলিশ সরাসরি দেশের স্বরাষ্ট্র দপ্তরের দ্বারা পরিচালিত হয়।
আপনি কাকে চিঠি পাঠিয়েছেন?
অমিত শাহজিকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এই বিষয়ে চিঠি জানিয়েছি, পাঠিয়েছি যে দ্রুত যে অফিসার এই কথা বলেছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য।
দ্বিতীয়ত হচ্ছে, আমরা দেখলাম সেদিন দুর্গাপুরে এরকম গরু পাচারকারী সন্দেহে কয়েকজনকে মারধর করা হলো, কেস করানো হলো, ছিলেন তারপরে কি বলবেন?
দেখুন, তাদের কাছে বৈধ কাগজপত্র ছিল। আপনারা শুনলে অবাক হবেন, একজন বিধবা মা একটা গরু কিনেছিল, ওই গরুটাকে লালন পালন করে যে দুধ দেবে সেটা বিক্রি করে তার সংসার চালানোর জন্য। তার গরুটাও কেড়ে নেওয়া হয়েছে, চুরি করা হয়েছে। দুটো বলদ ছিল চাষবাসের জন্য, তাদেরকেও মারধর করে কেড়ে নেওয়া হয়েছে। সব গরু এখনো ফেরত পায়নি। নির্মম অত্যাচার চালিয়েছে। থানার অদূরেই প্রায় দু ঘন্টা ধরে এই বর্বরোচিত আক্রমণ চালানোর পরেও পুলিশ আসেনি। পরবর্তীতে অভিযোগের ভিত্তিতে মূল যে অভিযুক্ত তাকে এখন পর্যন্ত গ্রেফতার করেনি। আমি গিয়েছি দুর্গাপুরে, গিয়ে বার্তা দিয়ে এসেছি যেটা সামাজিক অবনতি, সামাজিক ব্যাধিকে সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে প্রতিহত করতে হবে। এটা ধর্মীয় উন্মাদনা যারা ছড়ানোর চেষ্টা করছে আমরা সেটা ছড়াতে দেব না। ঠিক কথা। সাথে সাথে এটাও বলে এসেছি, সাত দিনের মধ্যে যদি মূল হোতা সহ বাকি যারা আছে যদি গ্রেফতার না করে, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বৃহত্তর আন্দোলন গড়ে তুলব সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে। সাথে সাথে আজকে এটা আমি আপনাদের বলে দিই, পরিবারের সাথেও আমি কথা বলেছি, যদি ঠিকঠাক এর প্রোগ্রেস না হয় তাহলে আক্রান্ত পরিবারগুলোকে নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব, রাজ্যের পুলিশ মন্ত্রীর দ্বারস্থ হব, রাজ্যের যিনি অভিভাবিকা তার দ্বারস্থ হব, যে এইভাবে রাস্তায় কান ধরে উঠবেশ করানো, জাত তুলে অকথ্য ভাষায় গালিগালাজ, বৈধ কাগজপত্র থাকার পরেও মারধর, প্রাণে মারার চেষ্টা, এটা কোনোভাবেই বাংলায়, সম্প্রীতির বাংলায় কাম্য নয়। সুতরাং যারা এই অনৈতিক বর্বরোচিত কাজ করেছে তাদের বিরুদ্ধে, অর্থাৎ ওই বিজেপির যারা যুব লিডার সহ যারা আছে ওদেরকে এক অংশ না ছাড়ে। যদি তৃণমূল মনে করে বিজেপি নেতাগুলোকে ছাড় দেব, তাহলে তৃণমূলের সর্বোচ্চ নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে ওই পরিবারগুলোকে নিয়ে আমরা উপস্থিত হব জবাব চাইতে।
ঝাড়গ্রামে প্রকাশ্যে যে তৃণমূলের কোন্দল দেখা যায়, পুরসভার চেয়ারম্যান এবং কাউন্সিলরের মধ্যে একটা দ্বন্দ্ব, সামনেই রাজ্যের মুখ্যমন্ত্রী, তার জন্য এখন দেখা যাচ্ছে যে জোড়াতাকি দিয়ে রাস্তা সারাইয়ের কাজ করা হচ্ছে।
দেখুন, এমন একটা জায়গার কথা বলুন যে জায়গাতে তৃণমূলের মধ্যে দ্বন্দ্ব নয়, এদের আদর্শগত কোনো লড়াই নয়, এদের লড়াইটা হচ্ছে ভাগ বটরা কে কত পাবে তার লড়াই। অর্থাৎ কে সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ যে রেশিওটা কন্ট্রোল কারা করবে তার লড়াই, এর বাইরে এদের কোনো আদর্শগত লড়াই নয়। মুখ্যমন্ত্রী আসছেন, মুখ্যমন্ত্রীর গুড লিস্টে গুড বুকে কার নাম উঠবে তাই নিয়ে এদের লড়াই চলছে, যাতে মুখ্যমন্ত্রীর গুড বুকে গুড লিস্টে নাম উঠে যায় তাহলে তোলাবাজিটা বেশি ভালো করে করতে পারবো। কারণ আমি আপনাদের জানিয়ে রাখি, আসানসোল আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান যিনি, তার সাথে এই পরিজাত গাঙ্গুলি যে মেন হোতা, ওই বিজেপির নেতা পরিজাত গাঙ্গুলির জন্মদিনের এক জায়গায় দাঁড়িয়ে কেক কাটছে, মৎস্য করছে, সেই ভিডিও আমাদের কাছে এসে পৌঁছেছে। তাহলে বোঝা যাচ্ছে এরা তলে তলে কোন জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র তৃণমূলের সিম্বলটাকে সামনে রেখে তোলাবাজি করবে, তার বাইরে নয়। আপনার ঝাড়গ্রামের যেটা বলছে,
খড়দায় আবাসনে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে, কার্তুজ, গুলি, এ সমস্ত।
একটু সংযোজন করে দিই, পনেরোটা আগ্নেয়াস্ত্র, এক হাজার রাউন্ড গুলি।
ভয়ঙ্কর ব্যাপার। খোঁজ নেন কারা আছে, খোঁজ নেন যারা যুক্ত আছে, দেখবেন তৃণমূলের নাম্বার হবে। ভোটের জন্য এখন এক হচ্ছে, হয়তো ভোট আসবে আমাদের মতো বিরোধীদের দিকে চালাবে। যেভাবে পঞ্চায়েত নির্বাচনে শওকত মোল্লা, আরাবুল ইসলামরা আমাদের দিকে চালিয়েছিল, আমাদের তিনটে ভাইকে শহীদ করেছিল, একটা সাধারণ মানুষকে ভাঙড়ে শহীদ করেছিল, খুন করেছিল, এইটা হবে, এইটা এইগুলো বন্ধ হওয়া দরকার।